বাংলাদেশ ছাত্রলীগকে অনতিবিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করতে হবে।
আগামী 7 দিনের মধ্যে ছাত্রলীগ সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদেরকে নিষিদ্ধ করার ঘোষণা দিতে হবে, এমনটি দাবি করেছেন সাংবাদিক মাহমুদুর রহমান।
বাংলাদেশে গত 16 বছরে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে, তার জন্য একতরফাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী।
আসলেই কি ছাত্রলীগ একটি সন্ত্রাসী সংগঠন? হ্যাঁ, ছাত্রলীগ যে আসলেই একটি সন্ত্রাসী সংগঠন সেটা আপনি ছাত্রলীগের অতীতের কিছু স্মৃতিচারণ করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন, নোয়াখালীর সোনাগাজীতে যে ধর্ষণ নিয়ে কথা উঠেছিল, ছাত্রলীগের ধর্ষণের মাত্রা এতটাই ব্যাপক আকার ধারণ করেছিল যে তখন আওয়ামী লীগের সভাপতি অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বলেছিলেন ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন না।
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
যদিও এটা তিনি চাপের মুখে বলেছিলেন। কেন বলেছিলেন? কারণ ছাত্রলীগের যে কর্মকাণ্ড সেটি আসলেই কোনো দলীয় কর্মকাণ্ড নয়, সেটি একটি সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল। এই ছাত্রলীগের মাধ্যমেই কিন্তু টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং জায়গা দখলের মতন অভিযোগ রয়েছে অহরহ। সারা বাংলাদেশেই কিন্তু তারা এই টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং জমি দখলের কাজ করত। এই ছাত্রলীগকে দিয়েই কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতারা বড় বড় কাজ বাকিয়ে নিত আর তাদেরকে ছোট ছোট টেন্ডারের কাজ দিয়ে শান্ত রাখত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচাইতে বেশি যদি কেউ ক্ষতি করে থাকে সেই সংগঠনটি হচ্ছে ছাত্রলীগ সংগঠন। এই ছাত্রলীগ সংগঠন এবং পুলিশ একত্রিত হয়ে নিরহ এই ছাত্র জনতার উপরে কিন্তু নির্বিচারে গুলি করেছে। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে অনেকবারই দেখেছেন যে ছাত্রলীগের ক্যাডাররা, সন্ত্রাসীরা রাস্তায় ওপেনে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে এবং সেই অস্ত্র দিয়ে নিরহ মানুষের উপরে গুলি করছে, কিন্তু সরকার তখন ছিল নীরব, নিস্তব্ধ ভূমিকা পালন করেছিল, যার ফলশ্রুতিতে গত 5ই আগস্ট অবৈধ সরকারকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তাই এই সংগঠনকে সাংবাদিক মাহমুদুর রহমান তিনি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে আগামী 7 দিনের মধ্যে তাদেরকে নিষিদ্ধ করার যেন ঘোষণা দেয় আদালত থেকে, সরকারের পক্ষ থেকে, তিনি এই দাবিটা তুলেছেন। তার এই দাবির সাথে আপনিও কি এই ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠনের নিষিদ্ধের দাবি জানাচ্ছেন? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ছাত্রলীগের কর্মকাণ্ড সম্পর্কে যদি আপনার জানা থাকে তাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ছাত্রলীগ যে আসলেই একটা সন্ত্রাসী সংগঠন ছিল সেই ভিডিও ফুটেজগুলো দিয়ে আপনিও কিন্তু প্রমাণ করতে পারেন যে ছাত্রলীগ আসলেই একটি সন্ত্রাসী সংগঠন ছিল। ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনাকে ব্যথিত করে তাহলে অবশ্যই আপনি আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন boycot chatrolig সংগঠন। ছাত্রলীগ সংগঠন বয়কটের সাথে সাথেই কিন্তু আমরা কিছুদিনের মধ্যে হয়তো পেয়ে যাব আওয়ামী লীগ নামক এই দুর্নীতিবাজ, সন্ত্রাসী, জবরদখলকারী, স্বৈরাচারী সংগঠন যেন খুব দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা হয়। দর্শক, মাহমুদুর রহমানের সাথে আপনিও যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।